পাঁচ সেকেন্ডে যে দোয়া একবার পড়লে এক হাজার দিন পর্যন্ত নেকী লেখা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় চিন্তা করতেন কিভাবে আমরা নাজাত পেতে পারি, কিভাবে আমরা দুনিয়া ও আখিরাতে শান্তি পেতে পারি। তিনি আজীবন আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে আমরা অল্প পরিশ্রমে অধিক লাভবান হতে পারি। এরই ধারাবাহিকতায় তিনি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন ছোট্ট একটি আমল, যে আমলটি করার ফজিলত অপরিসীম। আসুন আজ থেকে আমরা চেষ্টা করি এই ছোট্ট আমলটি সবসময় করার জন্য, আর অর্জন করি দুনিয়া ও আখিরাতের সফলতা। দোয়াটি হচ্ছে জাযাআল্লাহু আনহা মুহাম্মাদান মা হুয়া আহলু। দোয়াটি ভিডিওর ডেসক্রিপশনে আপনাদের সুবিধার্থে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে ইচ্ছা করলে দেখে শিখে নিতে পারেন। দোয়াটি হচ্ছে জাযা আল্লাহু আনহা মুহাম্মাদান মা হুয়া আহলু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে ব্যক্তি একবার এই দোয়া পাঠ করবে সত্তর জন ফেরেশতা একশো দিন পর্যন্ত বিরতিহীনভাবে উহার ছোয়াব লিখতে থাকবে। সূত্র তাবারানী, তারগিব তারহিম। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে শেয়ার করে এই দোয়াটি শেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে Mohammadia Islamic Media-র পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।